আচ্ছা, আমরা এখন পড়ব হলো বল। বল কাকে বলে? আমাদের দৈনন্দিন অভিজ্ঞতা থেকে বল সম্পর্কে একটি সাধারণ ধারণা আছে। আমরা যখন কোনো বস্তুকে টানি বা ঠেলি তখন আমরা বলি যে বস্তুটিকে বল প্রয়োগ করা হয়েছে। এই প্রযুক্ত বল স্থির বস্তুকে গতিশীল করতে পারে, আবার গতি সৃষ্টির চেষ্টাও করতে পারে। বল বস্তুটি যদি গতিশীল অবস্থা থাকে তাহলে প্রযুক্ত বল বস্তুটিকে থামাতে পারে বা বেগ বৃদ্ধির চেষ্টা করতে পারে। আচ্ছা, অর্থাৎ কোনো বল বস্তুতে ত্বরণ সৃষ্টি করতে পারে, বল কোনো বস্তুকে বিকৃত করতে পারে, অর্থাৎ আকারে পরিবর্তন করতে পারে। তার মানে হলো যে আমরা যদি এখানে একটা বস্তু থাকে, এই বস্তুকে যদি বল প্রয়োগ করি তাহলে কি এক জায়গা থেকে আরেক জায়গায় দ্রুত পরিবর্তন করতে পারে। আবার দেখলাম যে কোনো একটা বস্তু গতিশীল আছে, গতিশীল এভাবে ধরুন গতিশীল আছে, তো আমরা এরকম গতি, আমরা যদি এইদিকে বল প্রয়োগ করি তখন কিন্তু এটার গতিপথ পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, তো এরকম বলের উপর ভেদ করে কি হয় যে এর গতিপথ পরিবর্তন হতে পারে বা ত্বরণ হতে পারে, এগুলো আর কি।
এখন তাড়াতাড়ি করো,
তো এখন ওকে ওকে নিউটনের প্রথম সূত্র থেকে কিভাবে জড়তা বল সম্পর্কে ধারণা লাভ করা যায়?
এখন তাড়াতাড়ি করো।
নিউটনের গতি বিষয়ক প্রথম সূত্রটি কি বলছে যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু সুষম গতিতে সরল পথে চলতে থাকবে। তাহলে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে। কীরকম? এই বল কলমটা এভাবে আছে, এখন যদি এটার উপরে কোনো বল না দেই তাহলে কিন্তু এটা এরকমই থাকবে, এটা পরিবর্তন হবে, কিন্তু বল প্রয়োগ করলে কি হবে, এটা সরে যাবে। আবার আমরা ধরলাম এই কলমটা এই গতিশীল আছে, এটাকে আমরা যদি সামনে থেকে বল প্রয়োগ করি তাহলে কিন্তু এটা স্টপ হয়ে যাবে, এটা আর সামনে যাবে না। এরকম। এটাই হলো আমাদের কি বল কাকে বলে। আচ্ছা, এখন এরপরে কি, হ্যাঁ,
দুইটা ভিডিও হয়েছে না? এক দুই।
নিউটনের প্রথম সূত্র থেকে দেখতে পাই কোনো বস্তু নিজ থেকে তার অবস্থানে পরিবর্তন ঘটাতে পারে না। বস্তু স্থির থাকলে চিরকাল স্থির থাকতে চায়, আর গতিশীল থাকলে চিরকাল সুষম দ্রুতিতে সরল পথে চলতে চায়। বস্তু এর ধর্মই হলো জড়তা, অর্থাৎ নিউটনের প্রথম সূত্র থেকে জড়তার ধারণা পাওয়া যায়। ওকে, তাহলে বল সম্পর্কে আমরা যখন বলবো আমরা এতটুকু বললেই হবে, এইখান থেকে এ পর্যন্ত। আচ্ছা,
ততক্ষণ আমি একটু শুয়ে থাকি।
তো এই ছিল আজকে আমাদের জাস্ট বলের সংজ্ঞা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।